আমরা যখন বিভিন্ন জায়গায় মাহফিলের মধ্যে যাই, অনেকগুলা শর্তের মধ্যে এরকম একটা শর্ত দেয়া যায় যে মাহফিলের মধ্যে এমন কথা বলা যাবে না, যে কথা বলার মাধ্যমে মানুষের অন্তরের মধ্যে ঈমানি স্পৃহা বাড়বে, ঈমানের ধাক্কা দিবে। সে ধাক্কার কারণে ময়দানের মধ্যে আল্লাহু আকবারের স্লোগান আসবে। আমি এই 2500-এ উজান গোবিন্দির এই মাহফিল থেকে বলতে চাই, এই বাংলাদেশে আল্লাহু আকবারের ধ্বনি ছিল, আল্লাহু আকবারের ধ্বনি এখন আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহু আকবারের ধ্বনি থাকবে। জোরে বলেন, ঠিক কিনা? এই বাংলাদেশ 92% মুসলমানের দেশ, আলেম ওলামার দেশ, পীর আউলিয়ার দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, শাহপরানের দেশ, শাহজালালের দেশ। যেই দেশের মধ্যে আজানের ধ্বনিতে সূর্য উঠে, যেই দেশে আজানের ধ্বনিতে সূর্য ডুবে, যেই দেশে আজানের সময় অফিস আদালত বন্ধ থাকে, যেই দেশে চেয়ারম্যান মুসলমান, মেম্বাররা মুসলমান, এমপিরা মুসলমান, প্রধানমন্ত্রী মুসলমান, আজানের সময় সংসদের কার্যক্রম বন্ধ থাকে, সেই দেশের মধ্যে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে, ইসলামকে কেউ বন্ধ করতে পারবে না। জোরে বলেন, ঠিক কিনা? বিশেষ বক্তাকে প্যান্ডেলের মধ্যে নিয়ে আসেন। মোহতারাম হাজরিন, সারা বাংলাদেশে মায়ানমারের মতো মুসলমানদের ঈমানকে চুরি করার জন্য মুসলমানদের ঈমান নিয়ে আজকে কিছু ভণ্ড, কিছু কাফের, বেঈমান, মুশরিকেরা প্রকাশ্যভাবে ষড়যন্ত্র চালাইতেছে। মোহতারাম হাজিরিন, বাংলাদেশের মুসলমান এই ষড়যন্ত্র কোনোদিন সহ্য করবে না। জোরে বলেন, ঠিক কিনা? আমি আজকে ছোট মানুষ হিসাবে একটা কথা বলতে চাই, যতদিন পর্যন্ত এই দেশের মিম্বর গেলে সঠিক কথা আসবে, হক কথা আসবে, বাতিলকে বাতিল বলবে, হারামকে হারাম বলবে, হালালকে হালাল বলবে, হককে হক বলবে, আর হকিয়াতের উপরে দেশের মানুষ, দশের মানুষ অটল থাকবে, এই বাংলাদেশ থেকে কোনোদিন ইসলামকে বিতাড়িত করা সম্ভব? জোরে বলেন। কিন্তু আরেকটা কথা আছে, যখনই এই দেশের মিম্বর থেকে হক কথাগুলা উঠে যাবে, তখন এই দেশ থেকে আস্তে আস্তে ইসলাম চলে যাবে। নারে তাকবীর, নারে তাকবীর। বিশেষ বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম।
উজান গোবন্দির পক্ষ থেকে নারে তাকবীর, নারে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। সুরুজি সাহেবের আগমন, সুরুজি সাহেবের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা।